Audio Jungle.
কদিন আগেও যে রাফিয়া নিয়মিত স্কুলে যেতেন, ঝিনুক হাতে সমুদ্র সৈকতে ঘুরে বেড়াতেন, ঝিনুক বিক্রির টাকা দিয়ে সংসারের ভরণ পোষণ করতেন, সে দুরন্ত রাফিয়া এখন ঘরবন্দি। ঘরের সীমানায় মনমরা হয়ে বসে থাকেন সারাক্ষণ। তার অভিযোগ, তার পরিবারের আহার ও হাসি কেড়ে নিয়েছে বিনদেশি এক যুবক। সম্প্রতি ওই যুবক ফেসবুক রাফিয়ার একটি ছবি আপলোড দেয়। ফেসবুকের কল্যাণে রাফিয়ার ছবিটি ছড়িয়ে পড়ে সারা দেশে, সঙ্গে সঙ্গে সেটি ভাইরাল হয়ে যায়। আর এ ছবিটি তার চলার পথের বাধা হয়ে দাঁড়ায়। কক্সবাজার সদরের জিরংজা ইউনিয়নের এক নং ওয়ার্ড কলাতলির জিরজিরি পাড়ায় তার বাড়ি। সে ওই এলাকার দরিদ্র আবুল করিমের কন্যা রাফিয়া। বাবা দিনমজুর, মা রহিমা বেগম গৃহিণী। রাফিয়ার বয়স মাত্র দশ বছর। পরিবারের চার ভাই বোনের মধ্যে রাফিয়া মেজো। বাবা আব্দুল মালিক নির্মাণ কাজ করতে গিয়ে পরে কোমরে আঘাত পান। এরপর থেকে তিনি কোনো কাজ করতে পারেন না। বাবার এমন পরিস্থিতিতে পরিবারের অন্য কোনো উপার্জনেরও ব্যক্তি না থাকায় অল্প বয়সেই পরিবারের হাল ধরেন ছোট রাফিয়া। নিজ কাঁধেই তুলে নেন সংসারের ভার। স্কুল থেকে শেষ করে ঝিনুকের ঝুড়ি হাতে নিয়ে ছুটে যান সৈকতে। সৈকতের এ প্রান্ত থেকে ওই প্রান্ত হেঁটে হেঁটে ঝিনুক বিক্রি করতেন। একদিন ছোট্ট রাফিয়ার মায়াবী চেহারা ও হাসির ঝিলিক নজর কাড়ে সৈকতে ভ্রমণে আসা বিনদেশি এক যুবকের। সে রাফিয়ার একটি ছবি তুলে ফেসবুকে আপলোড করে দিলে সঙ্গে সঙ্গে তা ভাইরাল হয়ে যায়। অনেক ফেসবুক ব্যবহারকারী রাফিয়াকে নিয়ে চ্যালেঞ্জ জানাচ্ছেন। কেউ কেউ হলিউড বলিউডের বিখ্যাত সুন্দরী নায়িকাদের সঙ্গেও তুলনা করছেন তাকে। ফেসবুক ব্যবহারকারীরা বিখ্যাত নায়িকাদের সঙ্গে রাফিয়ার ছবি দিয়ে ফেসবুকে লিখেছেন, কে বেশি সুন্দর, কক্সবাজারের ঝিনুক বিক্রেতা রাফিয়া নাকি ইন্ডিয়ান ক্যাটরিনা, অথবা কার হাসি বেশি সুন্দর ইত্যাদি। আর এতে সামাজিকভাবে বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়েছে রাফিয়া ও তার পরিবারকে। তাদের মতে রাফিয়া এখন ঘর থেকে বের হলে সবাই তার দিকে তাকিয়ে থাকে, অনেকেই তাকে নিয়ে সেলফি তোলার বায়না ধরে। এটি রাফিয়া ও তার পরিবারের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। কক্সবাজার সদরের জিরংজা ইউনিয়নের এক নং ওয়ার্ড জিরজিরিপাড়া দরিদ্র আব্দুল করিমের কন্যা রাফিয়া। বাবা দিনমজুর, মা রহিমা বেগম গৃহিণী। রাফিয়ার দুই ভাই দুই বোন। তাদের মধ্যে রাফিয়া মেজো, বড় ভাই আবদুল্লাহ নবম শ্রেণীতে পড়ে। রাফিয়া কলাতলী সৈকত প্রাইমারি বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রী। তবে আপাতত তার স্কুলে যাওয়া বন্ধ রয়েছে। রাফিয়ার চাচা মহিউদ্দিন জানান, ফেসবুকে ছবি ভাইরাল হওয়ার পর থেকে রাফিয়া ঝিনুক নিয়ে সৈকতে যাওয়া বন্ধ করে দিয়েছেন। একইভাবে স্কুলে যাচ্ছেন না। আপাতত রাফিয়া অনেকটা ঘরবন্দি বলে জানান তার চাচা। এতে বিপাকে পড়েছে রাফিয়ার অসুস্থ পিতামাতা। এমনকি এই ঘটনায় তার পরিবার চরম অস্বস্তিতে রয়েছেন। মা রহিমা বেগম জানান, রাফিয়া বাবা অসুস্থ হওয়ার পর শিশু কন্যাকে ঝিনুক নিয়ে সৈকতে পাঠাতো। সে ঝিনুক বিক্রি করে যা আয় করত তা দিয়েই চলত তাদের সংসার। সে প্রতিদিন তিনশো থেকে চারশো টাকা আয় করত। এ টাকা দিয়ে সে সংসার ও লেখাপড়ার খরচ চালাতো। কিন্তু গত এক সপ্তাহ ধরে ঝিনুক নিয়ে সৈকতে যাচ্ছে না রাফিয়া। আর এতে সংসারে নেমে এসেছে অভাব। ঘরে একটি টাকাও যেমন নেই, তেমনি নেই চাল ডাল সহ প্রয়োজনীয় জিনিসপত্র।
বিনদেশি পর্যটক তার ক্ষতি করেছে জানিয়ে রাফিয়া বলেন, ফেসবুক কি সে চিনে না? ফেসবুকে ছবি দিলে এমন পরিণতি হবে জানলে সে ছবি তুলতেই দিত না। রাফিয়া জানান, সংসার চালাতে সে আবারও ঝিনুক বিক্রি করবে। রাফিয়া বলেন, বাবার কষ্ট দেখে পড়াশোনার পাশাপাশি ঝিনুক বিক্রি করতাম। প্রতিদিন ঝিনুক বিক্রি করে তিনশো থেকে চারশো টাকা আয় হতো। সেই টাকা দিয়েই চলতো পড়ালেখার খরচ ও পরিবারের খরচ। কিন্তু ফেসবুকে ছবি ছাড়ার পর থেকে এলাকার লোকজনের পাশাপাশি বাইরে গেলে মানুষ আমাকে নিয়ে নানান কথা বলে, তাই বাড়ি থেকে বের হতে পারি না। রাফিয়া বলে, আমি ঘরবন্দি হয়ে নয়, অন্য দশ জনের মতো আবারও পড়ালেখা করতে চাই। আমি লেখাপড়া করে ভবিষ্যতে বড় কিছু হতে চাই। কোরআন তেলাওয়াত মুমিনের হৃদয় আলোকিত করে। কোরআন তেলাওয়াতের সুর ও শব্দ মুমিনের অন্তরে ভীত কাঁপিয়ে দেয়, যা তিলাওয়াত করলে জান্নাত ও জাহান্নামের চিত্র চোখের সামনে ভেসে ওঠে। কোরআনই একমাত্র কিতাব যা পাঠ করার সাথে সাথে আল্লাহর ভয় সৃষ্টি হয়। যারা সবকিছুই আল্লাহর উপর ভরসা করেন তারাই কোরআন তেলাওয়াত করে আনন্দ পান। কোরআনে এরশাদ হয়েছে, মুমিন তো তারাই যারা আল্লাহর কথা স্মরণ করা মাত্রই তাদের অন্তরসমূহ কেঁপে ওঠে। আর যখন তাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমান বৃদ্ধি পায় এবং তারা তাদের রবের উপরই ভরসা করে। মা বাবা অমূল্য সম্পদ, যার মূল্য পরিশোধ করে শেষ করা যাবে না। জগৎ সংসারে মা বাবার চেয়ে বেশি হিতাকাঙ্ক্ষী ব্যক্তি দ্বিতীয় আর কেউ নেই। শৈশবে সন্তানের পড়ালেখা ও বেড়ে ওঠার ক্ষেত্রে মা বাবার যেমন করণীয় রয়েছে, তেমনি মা বাবার বার্ধক্য বয়সে কিংবা অসুস্থ হলে তাদের জন্য সন্তানের কিছু করণীয় রয়েছে। বাবা মা মৃত্যুর পর সন্তান কিছু করণীয় থাকে। মৃত্যুর পর মানুষের নিজের আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু মৃত ব্যক্তির দুনিয়াতে রেখে যাওয়া নেক সন্তানের দোয়া ও সদকায়ে জারিয়া সওয়াবের দরজা বন্ধ হয় না। মৃত ব্যক্তিদের মধ্যে যাদের সন্তানের কোরআন তেলাওয়াত করবে তাদের মা বাবাকে হাসরের দিন নূরের টুপি পরানো হবে। হযরত মুআজ জোহানি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হয়েছে, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন যে, যে ব্যক্তি কোরআন পাঠ করেছে এবং তাতে যা আছে সে অনুযায়ী আমল করেছে, তাহলে তার মা বাবাকে কিয়ামতের দিবসে একটি তাজ পরানো হবে। যদি সূর্য তাদের গৃহে প্রবেশ করত তাহলে ওই সূর্যের আলো অপেক্ষা ওই টুপির আলো উজ্জ্বলতর হবে। এখন তোমরা চিন্তা করো, যে ব্যক্তি কোরআনের নির্দেশে অনুসারে আমল করবে তার মর্যাদা ও অবস্থা কত উত্তম হবে। যারা কোরআন তেলাওয়াতকারী তারা আল্লাহর পরিবারভুক্ত। কোরআন তেলাওয়াতকারী জগৎ সংসারের বিশিষ্ট জ্ঞানী ব্যক্তি, তাদের সুপারিশ আল্লাহ কবুল করবেন। কোরআন তেলাওয়াতকারীর মা বাবাকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু হতে বর্ণিত হয়েছে, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি কোরআন পাঠ করবে এবং উহা মুখস্থ করছে, অতঃপর কোরআন যা হালাল করেছে সে নিজের জন্য তা হালাল করেছে এবং কোরআন যা হারাম করেছে সে নিজের জন্য তা হারাম করেছে, তাহলে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবে এবং নিজ পরিবারের এমন দশজনের জন্য তার সুপারিশ কবুল করা হবে যাদের পরিণাম জাহান্নাম অবধারিত ছিল। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হয়েছে, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মানুষের মধ্যে এমন কিছু লোক যারা আল্লাহর পরিবারভুক্ত। সাহাবীরা আরজ করল যে, হে আল্লাহর রাসূল, তারা কারা? তিনি বলেন, যারা কোরআন পাঠকারী এবং উহার উপর আমলকারী, তারা হলেন আল্লাহর পরিবারভুক্ত ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। মা বাবার মৃত্যুর পর হাত দিয়ে সেবা যত্ন করার সুযোগ থাকে না, কিন্তু দোয়া করা কিংবা মাগফিরাত কামনা করার সুযোগ থাকে। তাই মা বাবার মৃত্যুর পরও তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেওয়া যাবে না। মা বাবার মৃত্যুর পরে সন্তানের দোয়া খেদমত হিসেবে কবর জগতে উপকারে আসবে। তখন সন্তানের দোয়াই হলো মা বাবার প্রতি উত্তম আচরণ। কোরআনে এরশাদ হয়েছে, তোমরা আল্লাহর ইবাদত করবে, তার সাথে কোনো কিছুকেই শরিক করবে না এবং পিতা মাতার সাথে সদ্ব্যবহার করবে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত যে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, তোমরা তোমাদের বাবার থেকে মুখ ফিরিয়ে নিও না, কেননা যে ব্যক্তি আপন বাবার থেকে মুখ ফিরিয়ে নিল সে কুফরি করল। আল্লাহ তাআলা পরকালে বুঝে কোরআন তেলাওয়াতকারীর মা বাবাকে আরও উচ্চ মর্যাদা দান করুক। হজমের সমস্যা দূর করবে পাঁচটি খাবার। কিছু সাধারণ বিষয় যেমন কম খাওয়া, ব্যায়ামের অভাব, অত্যধিক ধূমপান, মাত্রাতিরিক্ত মদ খাওয়া, মানসিক চাপ, ঘুমের এবং পুষ্টির ঘাটতি ইত্যাদি পরিপাক সমস্যার জন্য প্রধান কারণ। কিছু সাধারণ হজমের সমস্যা ঘরোয়া পদ্ধতিতে এবং জীবনধারা পরিবর্তনের মাধ্যমে করতে পারেন। আদা, এটা জারজ রস এবং এনজাইম প্রবাহ সঠিকভাবে সরবরাহ করে এবং খাদ্য হজমে সহায়তা করে। বমি, পেট ফাঁপা, বদহজম, ব্লোটিং এবং ডায়রিয়া হ্রাস করার জন্য কার্যকর। প্রতিদিন দুই থেকে তিনবার আদা চা খাবেন। চা বানাতে এক চামচ আদা কুচিয়ে দেড় কাপ গরম পানিতে দেবেন। দশ মিনিট সিদ্ধ করবেন। এরপর আদা কুচি বের করে তাতে মধু মিশিয়ে আদা চা উপভোগ করতে পারেন। খাওয়া হজম করতে খাওয়ার পর এক চামচ মুড়ি বীজ চাবিয়ে খেতে পারেন। হজম শক্তি বাড়াতে মুড়ি চা খান অথবা এক গ্লাস পানিতে আধা চামচ মুড়ি গুঁড়ো মিশিয়ে দৈনিক দুইবার খেতে পারেন। অ্যালোভেরা, অ্যালোভেরায় জোলাপ বিশিষ্ট আছে যা পাচনতন্ত্রে সঠিক কার্যকারিতা সমর্থন করে। অ্যালোভেরায় অ্যান্টিব্যাকটেরিয়াল, বিরোধী প্রদাহজনক এবং পরিপাক নালীর জ্বালা ও প্রশমিত করার বৈশিষ্ট্য আছে। পানি অথবা কমলার জুসে অ্যালোভেরা জেল দুই টেবিল চামচ মেশাতে হবে। এরপর ব্লেন্ডারে তা ভালোভাবে ব্লেন্ড করতে হবে। প্রতিদিন সকালে খালি পেটে তা খেতে হবে। হলুদ, কারকিউমিন হলুদের সক্রিয় উপাদান পিত্ত মুক্তিতে সাহায্য করে। এটি হজম ও লিভার ফাংশন উন্নত করে। অটমিল, অটমিলে উচ্চ ফাইবার থাকে। ফাইবার অন্ত্রের নিয়মানুবর্তিতা বজায় রাখতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য রোধ করে। অটমিল অম্ল এবং বমি বমি ভাবের উপসর্গ কমাতে পারে। সুস্থ পচনতন্ত্রের জন্য দিনের শুরুতে আপনি এক বাটি অটমিল খেয়ে করতে পারেন। এর সঙ্গে ফল ও বাদাম মিশিয়ে এর পৌষ্টিক মান আরও উন্নত করতে পারেন। এদিকে ধানের শীষে ভোট দেওয়ার অপরাধে গৃহবধূকে ধর্ষণের আসামির জামিন। গত তিরিশে ডিসেম্বর অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনের দিন ধানের শীষে ভোট দেওয়ার অপরাধে গৃহবধূকে ধর্ষণ করা আসামিকে জামিন দেওয়া হয়েছে। সুবর্ণচরে গৃহবধূকে ধর্ষণকারী আওয়ামী লীগের নেতা রুহুল আমিন সুবর্ণচর উপজেলা আওয়ামী লীগের প্রচার সম্পাদক ছিলেন। ধর্ষণের আসামি হওয়ার পর তাকে বহিষ্কার করা হয় দল থেকে। তিনি চরজুবলি ইউনিয়ন পরিষদের চার নম্বর ওয়ার্ডের সাবেক সদস্য। গত সোমবার বিচারপতি মামুনুর রহমান ও বিচারপতি এস এম কুদ্দুস জামানের হাইকোর্ট বেঞ্চে এক বছরের অন্তর্বর্তীকালীন জামিন পান রুহুল আমিন। গত তিরিশে ডিসেম্বর সুবর্ণচরের মধ্যবাগা গ্রামে রুহুল আমিনের সঙ্গপাঙ্গরা স্বামী সন্তানকে বেঁধে রেখে চল্লিশ ঊর্ধ্ব ওই নারীকে ধর্ষণ করে বলে অভিযোগ এসেছে। ভোটের পর রাতে এই ধর্ষণ কাণ্ডে ব্যাপক আলোচনা ওঠে দেশ জুড়ে।
রুহুলকে জামিন দিয়ে হাইকোর্টের দেওয়া আদেশের বিরুদ্ধে আপিল বিভাগে আবেদন করেছেন বলে জানিয়েছেন deputy attorney general Biswajit Roy. আগামী পঁচিশে মার্চ চেম্বার আদালত তার শুনানি হতে পারে। কোন যুক্তিতে আসামির জামিন দেওয়া হয়েছে জানতে চাইলে বিশ্বজিৎ বলেন, আবেদনকারীর আইনজীবী আদালতে বলেছেন যে মামলার প্রাথমিক তথ্য বিবরণীতে রুহুল আমিনের নাম নাই, তাছাড়া মামলাটি এখনও তদন্তাধীন। এসব বিষয় তুলে ধরে জামিন চাওয়া হয়েছে। তিনি বলেন, আসল আসামির আইনজীবী রাষ্ট্রপক্ষের বিভ্রান্ত করে তিনি বলেন আসলে আসামির আইনজীবী রাষ্ট্রপক্ষকে বিভ্রান্ত করেছেন। জামিন আবেদনে উল্লেখ আছে অ্যানেক্স সতেরো নম্বর কোর্টের কথা, অর্থাৎ বিচারপতি এম এনায়েতুর রহমান ও বিচারপতি মোস্তাফিজুর রহমানের আদালতে আবেদনটি শুনানির জন্য ফাইল হয়েছে। ফলে আবেদনটির অনুলিপি গেছে ওই কোর্টের ডেপুটি অ্যাটর্নি জেনারেল দপ্তরে। যেদিন জামিন হয় সেদিন আসলে আমরা বুঝতে পারিনি কার জামিন হয়েছে। আদালতে রুহুল আমিনের পক্ষে আইনজীবী ছিলেন মোহাম্মদ আশিক রসুল। রুহুল আমিন হাইকোর্ট আসামিকে জামিন দেওয়ার পাশাপাশি রুলও জারি করেছে। নারী ও শিশু নির্যাতন দমন আইনের মামলায় অভিযুক্ত রুহুল আমিনের জামিন কেন বাড়ানো হবে না তা জানতে চাওয়া হয়েছে রুলে। চার সপ্তাহের মধ্যে তার জবাব দিতে হবে। আলোচিত এই মামলায় রুহুল আমিন সহ দশ জনকে গ্রেফতার করেছে পুলিশ। ওই গৃহবধূর স্বামীর করা ওই মামলায় এজাহারে মোট নয় জনকে আসামি করা হয়েছে। রুহুল আমিনকে আসামি করতে না পারায় চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি খন্দকার গোলাম ফারুকের কাছে হতাশা প্রকাশ করেছিলেন ওই নারী। পরে রুহুল আমিনকেও আসামি হিসেবে গ্রেফতার করা হয়।